এটা তুমি কি খেলতে বসেছো?
দাবা।
তারপর ব্ল্যাকে কি বসবে এই দুধারে?
ওই মুচি।
মন্দির। এই বাবা, গজ বসাও, খোঁজো গজ, গজ খোঁজো।
ওই দো।
পাচ্ছি। হ্যাঁ, আর একটা কোথায়? দেখো মিলেছে কিনা, ম্যাচিং ম্যাচিং হচ্ছে কিনা।
না,
হয়নি, এটা তো না। হ্যাঁ বসাও,
দুটো।
দুটো বসাও, বসাও।
এই তো।
হ্যাঁ বসাও, আরেকটা বসাও।
ইয়াতে ইয়াতে।
Good boy. এবার গজের পর কি বসবে? গজের পর কি বসবে? গজের পর
দোলা।
ঘোড়া বসাও। একটা, আর একটা কোথায় গেল?
একটা।
আমি তো দেখতে পাচ্ছি। ওই তো ব্ল্যাক ঘোড়া, ঠিক করে দেখো। হ্যাঁ গুড বয়। এটা তো ঘেটে যাচ্ছে বাবা। না, কোথায় ঘোড়া বসবে? Good boy. আর একটা কোথায় বসবে? Good boy. এবার ঘোড়ার পর কি বসবে? ঘোড়ার পরে কি বসে
ডাইনা।
তুমি জানো? জলে কি চলে? তাহলে ঘোড়ার পরে কি বসবে?
নৌকা। নৌকা হবে।
বসাও। নৌকা, নৌকাটা কোথায় দেখাও?
একটা।
হ্যাঁ, এই আর একটা কোথায় নৌকা? তাড়াতাড়ি খোঁজো, এত দেরি করলে হবে? কোথায় দেখো? হ্যাঁ বসাও, নৌকা বসাও। Good boy. কোথায় চলেছো? ঘোড়া তো ঘাড়ে উঠে যাচ্ছে। হাতটা ঠিক করে বসাও। হ্যাঁ, এবারে কি বসবে?
এটা হয়ে যাচ্ছে তো।
আচ্ছা ঠিক, এই তো ঠিক আছে। এবারে কি বসবে? নৌকা বলো। নৌকার পরে
একটু দেবো।
এই তো গজ বসেছে, ঘোড়া বসেছে, নৌকা বসেছে, তারপরে তারপরে থাক, নৌকার পরে এই দুটোর মধ্যে কোনটা বসবে বসাও। নৌকার পরে কি বসবে? নৌকার পরে রাজা বসাও।
আটা।
ঠিক করে বসাও। কোথায় বসাচ্ছ? কোথায় বসাচ্ছ? এই নৌকার পরে বসবে তো, তুমি ফাঁকা পড়ে গেল তো ঘরটা। হ্যাঁ আচ্ছা, তারপরে কি বসবে? রাজার পর, রাজার পর, রাজার পরে কি বসে? ফুলফুলালা তা সেটা বসাও।
মূর্তি।
ফুলফুলওয়ালা মন্দির। এবার কি বসবে এখানে? এবার এইগুলোতে কি বসবে? ওগুলো কি? সৈন্য।
সৈন্য।
সৈন্যগুলোকে বসাও। কি করে বসাও? হ্যাঁ, ওইটা বসাও। Good boy. আবার বসাও, আবার দুটো নাও, আবার দুটো সৈন্য নাও, আবার দুটো বসাও, আবার দুটো সৈন্য বসাও, দুটো করে নাও, দুটো। দুটো সৈন্য বসাও, দুটো সৈন্য বসাও, বসাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজাও। দুটো নাও, হ্যাঁ, গুড বয়। কোথায় চলে যাচ্ছ? পাশাপাশি বসাও। হ্যাঁ, বসাও, হ্যাঁ, আবার এখানে বসাও, বসাও, বসাও। কোথায় বসাচ্ছ? এখানে বসে কোথায় চলে যাচ্ছ? একটা বসাও, একটা চলে যাচ্ছে। ঠিক করে বসাও। হ্যাঁ, আমি ঠিক করেছি, নাও। ওটা বসাও, হয়ে গেল। ছেড়ে দাও। আবার দুটো বসাও, আবার দুটো সৈন্য, দুটো সৈন্য বসাও, দুটো সৈন্য বসাও। দেখো, কোথায় বসাও, হ্যাঁ, এই একটা বসাও, এদিকে একটা বসাও, এদিকে একটা বসাও, আচ্ছা, বসাও। এই, না, এই কি বলছে? না, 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 এই গরম হবে। এই কি বললো? এইগুলো কি হলো? দুটো বসাও, বসাও, এটা বসাও, তুলে দেন, বসাও, তুলে দেন। হ্যাঁ, আর এদিকে বসাও। Good boy.
বাবা কি করে বাবা?
ওটা নয়, আর একটা গজ নাও। বসো বসো বসো। Good boy. আমি হেল্প করছি না। তারপর গজের পর
দোলা।
তাহলে ঘোড়া বসাও। আর একটা নাও, দুটো তো ঘোড়া, একটা নিলে কাটবে না। নাও বসাও। হ্যাঁ বসাও বসাও বসাও, ঠিক করে বসাও। কোথাও ফাঁকা হয়ে যাচ্ছে কেন ঘর? তাড়াতাড়ি বসাও, ঝটপট, ফাস্ট, ঠিক করে ফাস্ট। ঘর যেন কে বসেছে?
নৌকা।
বসো বসো বসো, দেখি ফার্স্ট কি করে নৌকাটা বার করো। দুটো নৌকা, দেখি দুটো নৌকা কোথায়, আমি তো দেখতে পাচ্ছি। হ্যাঁ বসাও বসাও। গুড বয়। কোথায় ঘাড়ে উঠে যায় নৌকাটা? তারপরে কি বসবে? রাজা। রাজাকে বসাও, রাজা বসাও ওইখানে, হ্যাঁ ওই দিকটাতে, এই দিকটাতে, হ্যাঁ। তারপরে আর কি পড়ে আছে বড়? হ্যাঁ এটাকে
মূর্তি।
মন্ত্রী বসাও। এই তো ফাঁকা। হ্যাঁ এবার হ্যাঁ।